একুশে জুলাই ধর্মতলায় রাজনৈতিক সমাবেশে অংশ নিতে প্রস্তুত অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপা। সংগঠনের তরফে জানানো হয়েছে, এবার একশো জনেরও বেশি সদস্য যোগ দেবেন ওই সমাবেশে। পুরুলিয়ার সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ থেকে সদস্যরা ধর্মতলায় পৌঁছবেন। সংগঠনের সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয় ইউনিটের সভাপতি অধ্যাপক সনৎ কুমার মাহাতো জানান, প্রতি বছরই আমরা একুশে জুলাইয়ে অংশ নিই, এবার সংখ্যাটা অনেকটাই বেশি। ইতিমধ্যেই সংগঠনের তরফে যাতায়াত ও অন্যান্য প্রস্তুতি শুরু হয়েছে বলে জানা গিয়েছে।
যাবেন বা কিভাবে আহ, আপনারা প্রস্তুতি নিচ্ছেন?
দেখুন, এই একুশে জুলাই তো শহীদ স্মরণে আমরা প্রতি বছরই যাই। তো এই বছর একটু আমাদের আবেগটা একটু বেশি আমি লক্ষ্য করছি আর কি। আমাদের সহকর্মীবৃন্দ যারা আছে, আমাদের বিশেষ করে ওয়েবকুপা বিশ্ববিদ্যালয়, যেটা সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের যে আমাদের শাখা, সেই সঙ্গে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে ইউনিট, সেটা থেকে আমরা সবই মিলে প্রায় একশো জন অন্তত হবেই আর কি। আমরা আগের দিনই আমরা কয়েকজন যাচ্ছি গাড়ি করে, এবং পরের দিন অনেক আবার যাবে নিজের মতো করে যাবে, এবং বাসে, ট্রেনে, এবং যারা লোকাল মানে ওখানে কলকাতাতেই বাড়ি, তারা ওখান থেকেই আমরা যোগদান করবে আর কি। প্রায় একশোর উপরেই হবে আর কি।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন বলুন।
আমার নাম ডক্টর সনাত কুমার মাহাতো, আমি ওয়েবকুপা আমাদের সিধু কানহু বিরসা ইউনিট ইউনিটের আমি সভাপতি।